নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day blogging চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. আবার চলে এলাম আমার ছাদে, বাড়ির ছাদে। তো এই যে পাখির কুঁয়োর সামনেই এখানে আছে আমার করকনাথের মুরগি। দেখো, এই এই হচ্ছে করকনাথ মুরগি। এইখানে গেটটা খুলে দেখায়। এটা অনেকদিন আগে আপনাদের দেখিয়েছিলাম, অনেক তখন ছোট ছিল। দেখুন, এই হচ্ছে একটা টার্কি সিঙ্গেল, আগে ওই ঘরে ছিল, এখন এদেরকে এই ঘরে করে দিয়েছি। দেখুন, টার্কিটা ফিমেল হয়েছে, এদের সাথেই থাকে। বাচ্চাতেও এদের সাথে নিয়েছিলাম, এখন অবধি ওদের সাথেই আছে। তো এই হচ্ছে আমার করকনাথ মুরগি। আর ওয়েদারটা এখন খুবই খারাপ, যার জন্যে মুরগি পাখির রোগ এসে যাচ্ছে। আমার পটারের বাচ্চা দুটো আগের বারে তো বলেছিলাম ওই একটা অসুস্থতা, তারপরে এখন দেখছি আবার ঠান্ডাও লেগে গিয়েছে। কালকে এই যে পায়রা ঘরের চালটা মানে সরে গিয়ে, কাল না পরশু দিন এই খোঁড়টা একটু জল ঢুকে গিয়েছিল। তো কালকে সারাদিন ঘরটাকে ভালো করে করলাম, বানালাম, তারপর দেখি না রাতে আবার বৃষ্টি। যদিও কালকে বানানোর ফলে ভালো হয়েছে, আর বৃষ্টিটা একটুও ভেতরে ঢোকে না। এই যে ওপরে যে চিকগুলো আছে না, তখন আগে এই ঘরটা ছিল, এই যে প্রথমে যে এইটা এটা ছিল, তো তখন এটা আলাদাভাবে চিক দেওয়া ছিল, আর তারপরে হয়েছে এই ঘরটা। তো দুটো আলাদাভাবে চিক হয়ে যাওয়ার ফলে মাঝখান দিয়ে দুটো চিক দুটো সরে গিয়েছিলো ওই হাওয়ায়, যার ফলে ভালো পরশুদিনে জল ঢুকেছিল। তো কালকে কি করলাম, পুরো একদম লং চিক এই মাথা থেকে ওই মাথা অবধি পুরো একটা লং চিক দিয়ে দিলাম, একেবারে এদিক থেকে ওদিক, যার জন্যে বেশ ভালো হয়েছে, আর একটুকু ঢোকে না হাওয়া গে জল। তো চলো আজ সব পাখিগুলোকে দেখানো যাক, আপডেট দেওয়া যাক।
চলে এলাম আমার পায়রার খুঁড়ে। তো প্রথমেই আছে আমার, দেখুন সাটিন জোর দুটো, দেখুন কি সুন্দর বসে আছে। এই সাটিন জোরটা প্রায় তিন পরের হয়ে গেছে। আর নিচে এই পটারটাও চলে এলো। এই জায়গাটায় ভালোই এরা বেশ মজায় আছে। ব্রাউন লক্ষার জোর। তো কালকে না পরশু দিনের যে বৃষ্টিটা হলো, তাতে এই ঘরে আরে পুরো জল ঢুকে গিয়েছিল। এই ঘরগুলো পুরো জল ঢুকে গিয়েছিল। আগে দিয়েই সব ঠান্ডার ওষুধ দিয়ে দিয়েছি জলে। আর কিংটা যেটা আগেও বলেছি যে লাস্টে ডিম ফোটার সময় আর তা দেয় না, একটা ডিম তো ফাটিয়ে ফেলেছে, একটা ডিম আছে তো আর তা দেয় না, ওই জন্যে একে একটা এইখানে আর একটাকে এই জায়গায় আলাদা করে দিয়েছি। আবার আবার যখন ওই দেশিগুলো ডিম উঠে যাবে তারপর আবার জোর দেবো। তো চলো এই ঘরে ঢোকা যাক। প্রথমেই সিরাজগুলোকে দেখায়। এখানে মেল সিরাজ আর ফিমেলটা আবার ডিম দিয়ে দিয়েছে, ডিমে এখন বসে আছে। আর এখানে দুটো বাচ্চা আছে, ভালোই বড় হয়ে গিয়েছে। তো আর একটা জিনিস আপনাদের বলি, এই যে বললাম বৃষ্টি হয়েছিল, তো সবাইকে আমি বৃষ্টির জল পড়ছিল বলে ছেড়ে দিয়েছিলাম। আর সেই মুহূর্তে কি হয়েছে, এই ফিমেল সিরাজেটা এই নিচে, এই এই ঘরেরই নিচে ডিম দিয়ে দিয়েছিল। আর সেই ডিমে এ তো তারপরে এই ঘরে আবার ঢুকে গিয়েছিল। আর সেই ডিমে বসেছিল আমার ওই ব্রাউন লক্ষা যেটা আছে, ও সেই ডিমটাই বসেছিল। তো আমি ভাবলাম হয়তো ব্রাউন লক্ষাটা, কিন্তু ব্রাউন লক্ষার তো ডিম দেওয়ার সময় হয়েছিল না, তো ডিমটা রেখে দিয়েছিলাম। আমি বলি যে আবার দ্বিতীয় ডিম দেবে তার ঘরে ঢুক করিয়ে দেবো। তারপরে দেখলাম আমার এই সিরাজি ফিমেলটাই ডিমটা দিল, তো এর ঘরে আবার দিয়ে দিয়েছি ডিমটা। এবার কি হবে বলতে পারবো না, কারণ একদিন ভোর ডিমটাই তা দেয়নি কেউ। দেখা যাক। তো সিরাজিটা কীরকম আছে বলবেন। আমার এখানে যে দু রঙের সিরাজি আছে জোর দেয়া, একটা ইয়েলো একটা রেড, তো এদের ব্লাড লাইন হয়তো উল্টোপাল্টা আছে, যার জন্যে এই যে কালারগুলো আসছে। কিন্তু যে পাখিগুলো হয়েছে, অর্থাৎ এই যে কালো হোক বা লাল হোক, এদের পুরো কিন্তু ফেস মার্কিং, কোনো মার্কিং খারাপ নেই, পুরো ফেস মার্কিং দেখতে পারেন আপনারা, পুরো ফেস মার্কিং আছে। চলো এবার দেশিটা দেখি তো। আর দেশি সে তার এই তো কিংয়ের ডিম নিয়ে বসে আছে, এদেরও ডিম হয়তো দু একদিনের মধ্যে ফুটে যেতে পারে, আর দু একদিন না হয়তো সপ্তাহখানেক লাগবে। তো এও ডিম নিয়ে বসে আছে। আর ওপরে এখানে তো বললাম যে কিংটাকে আলাদা করে দিয়েছি, তো কিংটা ওপরে আছে। আর সেরকম কিছু একে দেখাচ্ছি না, কি আর দেখাবো, এর কিংটা আলাদা আছে। তো চলো এবার পটারদের ঘরে যাওয়া যাক। তারপরে চলে এলাম লক্ষার ঘরে। তো এখানে দুটো লক্ষা বসে আছে, আর এদের বাচ্চাটা দেখুন কতটা বড় হয়ে গিয়েছে। সিঙ্গেল আছে তো, বেশ ভালো সাইজ হয়ে গিয়েছে। সিঙ্গেল সিঙ্গেল বাচ্চার সাইজগুলো ভালো হয়। তো আরও ফোস্টারিংয়ের জন্য পাখি আনবো, কারণ ফোস্টারিং একটা পাখি দিয়ে তো আর হবে না একজোর, আরও আনবো। ওয়েদারটা খারাপের জন্য আনছি না আর পাখি।
এখানে বসে আছে। আর নিচে তো সেই পটারগুলো আছে, আপনারা জানেন। তো এখানে আছে পটারটা আবার ডিম দিয়ে দিয়েছে, আগের ভিডিও হয়তো বলেছি। তো পটারটারও ডিম অনেক দিন প্রায় হয়ে গেল। তো এদের মেলটারও ভালোই সর্দি করেছে, আর এদিকে বাচ্চাগুলোরও ভালোই সর্দি আছে। তো ওষুধ দিয়েছি, দেখা যাক। এদিকে একটা আছে আর ওদিকে একটা। খুব খারাপ লাগছে এদের জন্য, এত বড় হয়ে যাওয়ার পর যদি কিছু হয় না, খুব খারাপ লাগছে পাখিগুলোর জন্য। খুব সর্দি করে গিয়েছে, এই দুদিন বৃষ্টিতে আরও বেশি সর্দি করে গিয়েছে। তো বন্ধুরা প্রার্থনা করুন যাতে বাচ্চাগুলো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওষুধ দিয়েছি। আর নিচে তো সাটিনের বাচ্চাগুলো এখনও আছে, আলাদা করিনি, ওপরে দুটো বসে আছে আর সেখানে একটা। এখন এরাই মারামারি করতেছে এর মায়ের সাথে বাবার সাথে, এক জায়গায় যেতে দেয় না।
সাদার থেকে দাম বেশি তাহলে
আর এখানে ডিম নিয়ে বসে আছে, এটা হয়তো দু একদিনের মধ্যে এই ডিমটা ফুটে যাবে। এখানে ডিম নিয়ে বসে আছে, দু একদিনের মধ্যে এই ডিমটাও ফুটে যাবে।
বাড়ি যাবো এসে ভাববো আদি ব্যাপার যদি আসে বেশি জানো
বাচ্চাটার প্রচুর সর্দি হয়ে গিয়েছে, প্রচুর।
ওই বসে বসে বলেছিলাম আপনার মুড়ি খেতে রাখ হয়
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকবেন।
চলে আয়।
চলো টাটা, বাই বাই।